আসসালামু আলাইকুম। আমি আছি বড় নেতা, পাতি নেতা, ছোট নেতা, প্রিয় অভিভাবক বিহীন দেশ মালদ্বীপে। নেতাবিহীন দেশ বলার কারণ আজকে মালদ্বীপে বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে মালদ্বীপের কোথাও কোনো বড় নেতা বা পাতি নেতা, কোনো সভাপতি বা সেক্রেটারির কোনো পোস্টার বা ব্যানার নেই। এটি খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার। মালদ্বীপ এবং বাংলাদেশের ইতিহাসের দিক থেকে খুবই মিল পাওয়া যায়। যেমন বাংলাদেশ প্রথমে ইংরেজরা, তারপর পাকিস্তানরা শাসন করেছিল, ঠিক তেমনই মালদ্বীপকেও প্রথমে পর্তুগাল এবং তারপরে শ্রীলঙ্কা শাসন করেছিল। আজকের এই দিনে সমস্ত মালদ্বীপবাসীকে জানাই জাতীয় দিবসের শুভেচ্ছা। আমি চাই আমার বাংলাদেশ মালদ্বীপকে দেখে শিক্ষা নিক কিভাবে বিজয় দিবস পালন করতে হয়। বিজয় দিবসের নামে, দোয়া মাহফিলের নামে মেয়েদের স্টেজে নাচ বন্ধ করা হোক। আমি আরও চাই বাংলাদেশে নেতাদের পোস্টার এবং ব্যানার মুক্ত একটা সুন্দর বাংলাদেশ তৈরি হোক। এই যে এটা হলো এই দেশের ইউনিয়ন কাউন্সিল। দেখছেন কত সুন্দরভাবে পতাকা দিয়ে তারা সাজিয়ে রেখেছে। ধন্যবাদ সবাইকে।